হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি নিয়ে আসলাম ভিন্ন ধরনের একটি রেসিপি। আজকে করে দেখাবো রসমালাই রেসিপি। আজকে আমি গুঁড়া দুধ নয়, গরুর দুধের ছানা দিয়ে রসমালাই তৈরি করে দেখাবো। আজকে একদম হোটেল স্টাইলে রসমালাই তৈরি করে দেখাবো। রসমালাই তৈরি করার জন্য আমি এখানে প্যানেতে দেড় লিটার পরিমাণ দুধ নিয়েছি। দুধগুলো দিয়ে আমি ছানা তৈরি করে নিব। এটা ফুল মিল্ক ক্রিম গরুর দুধ, আর দুধ যদি ভালো হয়, ঘন হয়, তাহলে সেই দুধের ছানাও আরো বেশি হয়। দুধগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। আপনারা চাইলে দুধের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। আমি আজকে দেড় লিটার দুধ দিয়ে রসমালাই তৈরি করে দেখাবো। দুধগুলো ভালোভাবে বলক তুলে নিতে হবে। বলক তুলে নেওয়ার পর আপনারা এখানে লেবুর রস বা ভিনেগার যে কোনো একটা দিয়ে দুধের ছানাটা তৈরি করে নিতে পারেন। আমি আজকে ভিনেগার দিয়ে ছানা তৈরি করব। আমি এখানে ভিনেগারটা আস্তে আস্তে দিয়ে দিচ্ছি আর দুধগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। একবারে ভিনেগারটা দেওয়া যাবে না, তাহলে ছানাটা নাও কাটতে পারে। আপনারা এখানে শুধু ভিনেগার অ্যাড করতে যাবেন না, তাহলে কিন্তু ছানাটা নাও তৈরি হতে পারে। আপনারা ভিনেগারের সাথে অল্প পরিমাণে পানি মিশিয়ে এখানে দুধে অ্যাড করে দিবেন। আমি তিন টেবিল চামচ ভিনেগারের সাথে আরো দুই টেবিল চামচ পানি মিশিয়ে এখানে দুধে অ্যাড করে দিয়ে ছানাটা তৈরি করে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে দেওয়ার পর দেখেন আমার এখানে ছানাটা কেটে যাচ্ছে, তার মানে ছানাটা তৈরি হচ্ছে। ছানাটা তৈরি হওয়ার পর আপনারা কিন্তু বেশিক্ষণ দুধটা জাল করতে যাবেন না, তাহলে কিন্তু ছানাটা শক্ত হয়ে যাবে। আর বেশিক্ষণ দুধের মধ্যে রাখলেও এটা শক্ত হয়ে যেতে পারে। এটাকে কোনো পাতলা কাপড় বা কোনো কিছুতে ঢেলে নিতে হবে। আমি এখানে একটা গামছার মধ্যে ছানাগুলোকে ঢেলে নিব। ছানাটাকে পরিষ্কার করে পানি দিয়ে ধোয়ার পর আমি ছানাটাকে ভালোভাবে নিগড়ে নিচ্ছি পানিগুলো। ছানার পানিগুলোকে বের করে নেওয়ার পর আমি কাচের বাটিতে ছানাগুলো ঢেলে নিয়েছি। দেখেন আমার এখানে এক বাটি ছানা হয়েছে। বাটি থেকে আমি ছানাগুলোকে ঢেলে নিচ্ছি। ছানাগুলোকে ঢেলে নেওয়ার পর এখানে আমি ছানাগুলোকে দলা ভালোভাবে ভেঙে নেব, হাত দিয়ে এরকম করে ভেঙে নেব ছানার দলাগুলো। ছানার দলা ছাড়িয়ে নেওয়ার পর আমি ছানাগুলোকে ভালোভাবে হাতে দলা দিয়ে ভালোভাবে আস্তে আস্তে মথে নিব। মথে নেওয়ার পর দেখেন আমার ছানাগুলো কতটা সফট এবং ক্রিমি হয়ে গিয়েছে। এরকম ক্রিমের মতো করে ছানাগুলোকে মথে নিতে হবে। এখানে আমি আরেকটা বাটিতে বাটির চার ভাগের এক ভাগ ময়দা ও হাফ চা চামচ বেকিং পাউডার নিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর দিয়ে দিয়েছি এক চিমটি পরিমাণে এলাচের গুঁড়া। এখন আমি তিনটি উপকরণ ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি শুকনো উপকরণগুলো ছানার মধ্যে দিয়ে ছানাগুলোকে আবারও ভালোভাবে মথে নেব। মথে নেওয়ার সময় খেয়াল রাখবেন প্রত্যেকটা উপকরণ যেন ছানার মধ্যে ভালোভাবে মিশে যায়, আর ছানাগুলো মথে নেওয়ার পর যেন ছানাগুলো ক্রিমের মতো নরম থাকে। যদি ছানাগুলো শক্ত হয়ে যায় তাহলে অল্প পরিমাণে পানি হাতে লাগিয়ে তারপরে আবারও ছানাগুলো মথে নরম করে নেবেন। এখন আমি গোল গোল শেপ দিয়ে মিষ্টিগুলোকে তৈরি করে নেব।
আপনারা চাইলে অন্য কোনো শেপে মিষ্টিগুলোকে তৈরি করে নিতে পারেন। আমি আপনাদেরকে দুটো মিষ্টি তৈরি করে দেখাচ্ছি। আমি এভাবেই প্রত্যেকটি মিষ্টি তৈরি করে নিব। মিষ্টি বানানোর সময় খেয়াল রাখবেন যেন মিষ্টিগুলোর গায়ে কোনো ফাটল না থাকে। এভাবে ক্রিমি ছানা তৈরি করে নিতে পারলে মিষ্টির গায়ে ফাটল থাকার কোনো কথা না। আমার মিষ্টিগুলো তৈরি করা হয়ে গেছে। আমি এখন দুটি প্লেটে মিষ্টিগুলোকে সাজিয়ে রেখেছি। দেখেন আমার কতগুলো মিষ্টি হয়েছে। দেখেন আমি মিষ্টিগুলো সমানভাবে বানাতে পারিনি, আমার মিষ্টিগুলো ছোট বড় হয়েছে। আপনারা চেষ্টা করবেন সমানভাবে মিষ্টিগুলো বানানোর জন্য। এখানে চুলাতে একটা প্যান বসিয়ে এখানে দিয়ে দিব তিন কাপ পরিমাণে চিনি ও দিয়ে দিব দুই কাপের মতো পানি। চিনির মধ্যে পানিটা দেওয়া হয়ে গেলে আমি এগুলোকে ভালোভাবে জাল করে নিয়ে তারপর শিরা তৈরি করে নেব। মিষ্টিগুলো দেওয়ার আগে চিনির শিরাটাকে ভালো করে জাল করে নিতে হবে, তা না হলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যাবে। অনেকেই চিনির শিরাটা বেশি পাতলা করে ফেলেন, সেক্ষেত্রেও কিন্তু মিষ্টিগুলো ভেঙে যায়। চিনির শিরাটা ভালোভাবে জাল করে নেওয়ার পর এখানে আমি মিষ্টিগুলোকে অ্যাড করে দেব। সবগুলো মিষ্টি আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা একটা মিষ্টি শিরার মধ্যে দিয়ে দেখবেন, মিষ্টিটা যদি শিরার উপর ভেসে ওঠে তাহলে বুঝবেন শিরাটা জাল করে নেওয়া হয়ে গেছে। আর যদি জাল করে নেওয়া হয়ে যায় তখন সবগুলো মিষ্টি শিরার মধ্যে দিয়ে দিবেন। মিষ্টিগুলোকে শিরার মধ্যে দেওয়ার পর কিছুক্ষণ কিন্তু মিষ্টিগুলোকে নাড়াচাড়া করা যাবে না, এভাবে এটাকে রান্না করে নিতে হবে। মিষ্টিগুলো দেওয়ার পর কিন্তু চুলার আঁচটাকে কমানো বাড়ানো যাবে না। যখন মিষ্টিগুলো শিরাতে দিবেন তখনই চুলার আঁচটাকে মিডিয়াম করে নিয়ে মিষ্টিগুলোকে রান্না করে নেবেন। দেখেন আস্তে আস্তে চিনি শিরাগুলোর উপর ফেনা চলে আসছে। এ পর্যায়ে চিনি শিরার উপর এরকম ফেনা উঠতে থাকে। জাল করতে করতে যখন দেখবেন মিষ্টি শিরাগুলো ঘন হয়ে গেছে তখন এখানে অল্প অল্প করে গরম পানি অ্যাড করতে হবে। এখানে কিন্তু কোনোভাবেই ঠান্ডা পানি অ্যাড করবেন না, এখানে গরম পানি দিতে হবে। গরম পানিটা কিন্তু আপনারা একবারে দিয়ে দিবেন না, গরম পানিটা অল্প অল্প করে ঘুরিয়ে ঘুরিয়ে এখানে দিতে হবে। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দেখেন আমার মিষ্টির শিরাগুলো ঘন হয়ে আসছে। আমি এখন এখানে অল্প অল্প করে গরম পানি অ্যাড করে দিতে থাকবো। দেওয়ার পর আবারও মিষ্টিগুলোকে জাল করতে থাকবো। গরম পানি দেওয়ার পর কড়াই সহ মিষ্টিগুলোকে আমি এভাবে একটু ঝেঁকে দিচ্ছি যাতে পানিগুলো মিষ্টি শিরাতে ভালোভাবে মিশে যায়। তো ঝেঁকে নেওয়ার পর আমি আবারও মিষ্টিগুলোকে জাল করতে থাকবো। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর আবার আমার মিষ্টি শিরাটা ঘন হয়ে আসছে। এ পর্যায়ে আমি আবারও অল্প পরিমাণে গরম পানি এখানে অ্যাড করে দিব। এভাবে আমি মোট তিনবার এখানে গরম পানি অ্যাড করে দিয়ে মিষ্টিগুলোকে জাল করে নিব পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। মিষ্টিগুলোকে যদি ভালোভাবে জাল করা না হয় তাহলে কিন্তু মিষ্টিগুলো ভিতরে কাঁচা থাকবে, আর মিষ্টিগুলো ভিতরে কাঁচা থাকলে কিন্তু মিষ্টিগুলো শিরাটা ভালোভাবে চুপ করতে পারবে না। সেক্ষেত্রে কিন্তু মিষ্টিগুলো খেতে ভালো লাগবে না। রসমালাইয়ের মিষ্টিগুলো একদম সফট নরম হওয়ার জন্য মিষ্টিগুলোকে ভালোভাবে জাল করে নিতে হবে।
জাল করতে করতে আমি আপনাদেরকে কয়েকটা মিষ্টি উঠিয়ে দেখাচ্ছি। দেখেন আমার এখানে একটা মিষ্টিও কিন্তু ভেঙে যায়নি বা ফাটলও ধরেনি। আমার এই প্রসেসে যদি আপনারা মিষ্টি বানান তাহলে কিন্তু মিষ্টিগুলো অনেক পারফেক্ট হবে। আবারও মিষ্টি শিরাটা ঘন হয়ে এসেছিল, এবার যে আমি আরও অল্প একটু পানি এখানে অ্যাড করে দিলাম। এ পর্যায়ে আমি আবার আপনাদেরকে কয়েকটা মিষ্টি উঠিয়ে দেখাচ্ছি। দেখেন আমাদের মিষ্টির কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে। আর আমার এই রান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। আমার মিষ্টিগুলো রান্না করা হয়ে গেছে, আমি এখন মিষ্টিগুলোকে নামিয়ে রেখে দিব। একটা মিষ্টি এভাবে পানির মধ্যে ছেড়ে দিয়ে দেখবেন, মিষ্টিটা যদি পানির মধ্যে ডুবে যায় তাহলে বুঝবেন মিষ্টিটা নামানোর জন্য রেডি। আর একটি প্যানেতে আমি হাফ লিটার দুধ ঢেলে নিয়েছি আর একটি এলাচ এখানে দিয়ে দিচ্ছি। দুধটাকে আমি ভালোভাবে জাল করে বলক তুলে নেব। এখানে আমি এক কাপ পরিমাণ গুঁড়া দুধ এক কাপ পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে দুধের মধ্যে ঢেলে দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধটা ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি কনডেন্স মিল্ক অ্যাড করে দিব তিন চা চামচের মতো। এগুলো দেওয়ার পর আমি দুধটাকে ভালোভাবে মিশিয়ে জাল করে নেব। এখানে আমি দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণে চিনি। এখানে চিনি বেশি দেওয়ার প্রয়োজন নেই, কারণ মিষ্টিগুলোতে চিনি থাকে। আপনারা কিন্তু শুধু গরুর দুধ দিয়েও মালাইটা তৈরি করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনাদেরকে এক লিটার দুধ জাল করে হাফ লিটার করে নিতে হবে। তারপর এখানে মিষ্টিগুলো অ্যাড করে দিতে হবে। আমি এখানে তিন ধরনের দুধ দিয়ে মালাইটা তৈরি করে নিয়েছি, তার জন্য এখানে হাফ লিটার দুধ ব্যবহার করেছি। আমার এখানে মালাইটা জাল করে নেওয়া হয়ে গেছে। আমি এখন চিনি শিরাই থেকে মিষ্টিগুলোকে উঠিয়ে মালাইয়ের মধ্যে দিয়ে দিব। মিষ্টিগুলোকে মালার মধ্যে দেওয়ার পর আমি পাঁচ মিনিটের মতো মিষ্টিগুলোকে জাল করে নেব। মিষ্টিগুলোকে জাল করে নেওয়ার পর আমি মিষ্টিগুলোকে ঠান্ডা করে নিয়ে ফ্রিজে রেখে দেব তিন থেকে চার ঘন্টার জন্য। আপনারা মিষ্টিগুলোকে সারা রাতের জন্য ফ্রিজে রেখে দিবেন, তাহলে খেতে এটা বেশি ভালো লাগে। ফ্রিজ থেকে বের করে মিষ্টিগুলোকে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো। আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন। আর আমার ভিডিওটাকে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আপনাদের মিষ্টিগুলো হলো না না হলো তাও আমাকে কমেন্টে জানাবেন। ফ্রিজ থেকে বের করে নিয়ে আমি আপনাদেরকে একটা মিষ্টি কেটে দেখাচ্ছি আমাদের মিষ্টিটা কত পারফেক্ট হয়েছে। তো আমার রসমালাইটা সত্যি অনেক বেশি মজার হয়েছিল। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।